সাবস্ক্রাইব করুন শেষের কবিতা, ক্লিক করুন বেল আইকন।
কি যে করি গিন্নি, এভাবে আর কতদিন? এত চেষ্টা করেও তো একটা কাজ পাচ্ছি না। এভাবে যে আর সংসার চলে না।
ভেবো না, দেখো ঠিক কিছু না কিছু একটা হবে। তুমি এত চেষ্টা করছো, ভগবান ঠিক একটা না একটা উপায় বের করে দিবেন।
তাই যেন হয় গিন্নি। এখন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কাল সকালে শহরে যাব কাজের খোঁজে।
হ্যাঁ।
গিন্নি, আমি আসছি।
হ্যাঁ, এসো, এটা নিয়ে যাও, এখানে মুড়ি আছে, পথে খেয়ে নিও।
আমি আসছি। না, আজও কোনো কাজের খোঁজ পেলাম না। বাড়িতে গিন্নি আশা করে আছে আজ একটা ভালো কিছু খবর পাবে। এখন আমি বাড়িতে গিয়ে গিন্নিকে কি বলবো?
বাবা, আমাকে কিছু খেতে দিবে? দুই দিন ধরে কিছু খাইনি।
আমার কাছে তেমন কিছুই নেই তোমাকে দেওয়ার মতো। অল্প কিছু মুড়ি আছে, গিন্নি আমায় দিয়েছিল রাস্তায় খাওয়ার জন্য। এই শুকনো মুড়িগুলো তুমি নাও।
আশীর্বাদ করি বাবা, তুমি অনেক বড় হও। তা তোমাকে চিন্তিত দেখাচ্ছে কেন?
আর বলো না বুড়িমা, এত চেষ্টা করেও একটা কাজের ব্যবস্থা করতে পারছি না। সংসার চালানো দায় হয়ে পড়েছে।
আমি তোমাকে একটা জিনিস দিচ্ছি, তোমার কষ্ট দূর হয়ে যাবে।
কি জিনিস বুড়িমা? এটা তো chorka. এই chorka দিয়ে কি করব?
এটা কোনো সাধারণ chorka নয়, এ হলো jadur chorka।
jadur chorka?
হ্যাঁ, jadur chorka। এটা ঘোরালে এখান থেকে কাপড় বেরিয়ে আসবে, যা বিক্রি করে তুমি টাকা উপার্জন করতে পারবে।
সত্যি বলছো বুড়িমা?
হ্যাঁ, তবে মনে রেখো, কখনো অহংকার করবে না আর গরিব দুঃখীদের সাহায্য করবে, নয়তো এই jadur chorka আর কাজ করবে না।
তাই হবে বুড়িমা, তোমাকে অনেক ধন্যবাদ। কোথায় গেলে গিন্নি? দেখো কি নিয়ে এসেছি।
কি এনেছো?
এই দেখো, এটা হলো jadur chorka।
jadur chorka? কোথায় পেলে এটা তুমি?
সব বলছি, আগে ঘরে চলো। এটা আমাকে এক বুড়িমা দিয়েছে।
তাই নাকি? এমনও আবার হয়?
হ্যাঁ গো, দাঁড়াও একবার ঘুরিয়ে দেখি। দেখেছো গিন্নি, কি সুন্দর কাপড়।
হ্যাঁ তাই তো, আমার তো বিশ্বাসই হচ্ছে না। আমাদের সব কষ্ট দূর হয়ে যাবে।
ঠিক বলেছ গিন্নি, আমি এই কাপড় বাজারে গিয়ে বিক্রি করে আসব।
এইভাবে জাদুর চরকায় কাপড় বানিয়ে তা বাজারে বিক্রি করে তারা খুব ধনী হয়ে যায়। আর বুড়িমার কথা মতো অসহায়দের সাহায্যও করে। তাদের কষ্টের দিন দূর হয়ে যায়।